হ্যালো বন্ধুরা, আজকে আমি মাছ পাতা দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। তো এখন মাছ পাতায় দিচ্ছি, এই যে এটা কী মাছ বলো তো, সাইটিং মাছ। তো পাতায় দেবো, ওর জন্য মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আজকে শরীরটাও ভালো না, তো চলো সঙ্গে থাকো।
ধনে পাতাটা দিতে ভুলে গেছিলাম, তাই আবার পরে কেটে দিলাম। এই যে ভালো করে মাখিয়ে নি একটু।
ভালো করে চটকে মাখছি, নাহলে আবার মশলা টশলা ভেতরে ঢুকবে না মাছের, ওর জন্য। মাছ পাতাটার কালারটা দেখো, লঙ্কাটা বেশি হয়ে গেছে আজকে। আজকে শরীরে জুত নেই রান্না বান্না করার, কারণ শরীরটা খুবই খারাপ, গলা শুনে তো বুঝতেই পারছো তোমরা। তাই মাছ রান্না করবো আর ভাত, আর কিছু না। তো মাছটা মাখানো হয়ে গেছে, এবার সাজিয়ে ফেলছি এই যে পাতায়। এই যে ভালো করে সাজিয়ে নিই, নাহলে আবার পাতাটা পুড়ে যাবে। এই যে সাজিয়ে দিচ্ছি। তো চলো সাজানো হয়ে যাক, তারপরে আবার। তো একটু আস্তে আস্তে কথা বলছি, কারণ গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, শরীরটা দুর্বল কালকে রাত থেকে। তো শরীরটা নিচ্ছে না, ভালো লাগছে না, শরীরটা এত খারাপ লাগছে কি বলবো। মানে রান্নাটাও ভালো মানে করতে ইচ্ছা করছে না রান্নাও, ভিডিও করতে পারিনি ঠিক করে ওর জন্য পুরোপুরিটা। তো বেশি বড় ভিডিও হবে না আজকে, কারণ শরীরটা ভালো না, করতে পারছি না ওর জন্য। তো মাছটা প্রায় সাজানো হয়ে গেছে, এবার কড়ার মধ্যে দিয়ে দেবো মাছটা। তো চলো কড়ার মধ্যে দিয়ে দিই, এই যে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসে চাপিয়ে দেবে, দেখো এই যে। তো চলো গ্যাসে চাপিয়ে দিয়ে এই যে
এই যে সাজানো হয়ে গেল, বসিয়ে দিলাম গ্যাসে। তো চলো গ্যাসটা ধরিয়ে নিই। তো এই যে গ্যাসে বসিয়ে দিলাম, এই যে আস্তে আস্তে হোক এবার মাছ পাতাটা। এই দেখো, এই দেখো মাছটা ফুটে গেছে। ঘুরিয়ে দিলাম, এই যে ফুটছে। কালারটা কি সুন্দর এসছে দেখো।
তো মাছটা একদিকে হয়ে গেছে, এবার উল্টে দেবো পাতাটা। এই যে দেখো, আর আমাদের এখানে এত কাজ মানে কাজের আওয়াজ হচ্ছে, পাশের বাড়ি কাজ করছে, মেশিন চালাচ্ছে, ওর জন্য। এই দেখো পাতাটা দিয়েছি, এবার উল্টে নেবো এই পাতাটা। তো চলো উল্টে নিই, তারপর আবার দেখাচ্ছি। তো উল্টে নিয়েছি, এই যে পাতাগুলো এবার তুলে দেবো ভালো করে। আস্তে আস্তে তুলতে হবে, নাহলে আবার সাইড হয়ে যাবে। তেলটা বেরিয়েছে দেখেছি পাতার মধ্যে দিয়ে। তো চলো তুলে নিই পাতাটা। এই দেখো পাতাটা তুলতে পারছি না, গরম না, এবার সাইড হয়ে যাবে। বড় বড় মাছ পিস করেছি আজকে আবার। এই দেখো উল্টো দিকটা, মানে যে দিকটা হয়েছে সেই দিকটা, আর ওই দিকটা এখনও হবে, ওই দিকটা বাকি আছে হতে আর একটুখানি। তো ওই দিকটা বেশিক্ষণ লাগবে না হতে, মানে প্রথম বসালে তখন একটু লেট হয়, তারপরে আবার ওপাশটা তাড়াতাড়ি হয়ে যায়।
তো চলো কড়ার মধ্যে দিয়ে দিই। তো এই যে কড়ার মধ্যে দিয়ে দিলাম, তো দিয়ে এবার ওই পাতাটা দিয়ে ঢেকে দেবো, যেটা তলায় ছিল ওইটা দিয়ে ঢেকে দেবো। তো চলো ঘরে যেয়ে তারপরে আবার কথা হবে তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো। ও মাছ পাতায় উল্টে দিয়ে চলে আসলাম ঘরে, এসেই শুয়ে পড়লাম। ভাল লাগছে না, মাথা ফাতা ঘুরছে আর এত খারাপ লাগছে কি বলবো। আমার শ্বশুরের দিকে চেঁচাচ্ছে, আমার শ্বশুরের সঙ্গে কথা বলছিলাম, তো এত খারাপ লাগছে কি বলবো, শরীর ভালো লাগছে না, ওর জন্য শুয়ে
তাও ঠিক করে করতে পারলাম না, দেখাতে পারলাম না, শুধু মাছ পাতাই করেছি, আর কিছু করিনি। মাছ পাতাই করে চলে এসেছি ঘরে। ভালো লাগছে না শরীরটা, মানে গরমও পড়েছে খুব, মানে কালকে রাত থেকে পায়খানা করে যাচ্ছি, মানে এত পায়খানা হয়েছে আর এত পেটে ব্যথা করছে, পায়খানার থেকেও বেশি আমার পেটে ব্যথা করছে, ওর জন্য তো ভালো লাগছে না শরীরটা, ওর জন্য বেশি বড় করতে পারলাম না ভিডিওটা, ঠিক আছে। কী বলবো বুঝতেও পারছি না, প্রায়ই শরীরটা খারাপ হচ্ছে, শরীরটা সুস্থই হচ্ছে না কিছুতে, কদিন ঠিক থাকছে আবার কদিন এরকম হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তো চলো রান্না তো হয়ে গেছে, তো রান্না থেকেই শুরু করছি যে ভিডিওটা। তো আমার ভিডিওটা চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো ভিডিওটা একটু ছোট হয়ে গেল, কিছু মনে করো না। তো সবাইকে টাটা, টাটা।